মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুক্তা পুকুরপাড়ের সেন্ট্রাল জোনের অন্তর্গত 17 নং ওয়ার্ডের নতুন অফিস গৃহের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। ভিত্তি প্রস্তর স্থাপন করে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। পাশাপাশি এদিন তিনি সেই জায়গায় একটি ওপেন জিমেরও উদ্বোধন করেন। অনুষ্ঠানে মেয়র ছাড়াও উপস্থিত ছিলেন deputy mayor Monika Das Dutta, corporator Shikha Banerjee, Snigdha Das Deb, Nibas Das সহ অন্যান্যরা। মেয়র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আগরতলা পুর নিগম কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে, যেসব ওয়ার্ডের মধ্যে কার্যালয় নেই, সেই সব ওয়ার্ডে নতুন করে কার্যালয় নির্মাণ করার।
তো আমরা পরিলক্ষিত করি, আগরতলা শহরে নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে পৌর নিগমের যে ওয়ার্ডগুলি আছে, অধিকাংশই জীর্ণ, কোথাও অফিস নেই। তা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম না, প্রতিটি যেখানে অফিসগুলি সংস্কার অভাব ধুঁকছিল, সেগুলি সংস্কার করে কাজ পরিচালনা করা এবং তার মাধ্যমে এবং পরবর্তী সময়ে কিছু কিছু নতুন অফিস গৃহ নির্মাণ করা। সেক্ষেত্রে আজকে আগরতলা পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডে
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.